ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি। ইমাম বুখারীর নাম মোহাম্মদ, কুন্নিয়ত আবু আবদুল্লাহ। ইমামুল মুহাদ্দিসিন ও আমিরুল মুমিনিন ফিল হাদিস উপাধিতে তিনি প্রসিদ্ধি লাভ করেন। বংশ: মোহাম্মদ ইবনে ইসমাইল ইবনে ইব্রাহিম ইবনে মুগিরা ইবনে বারুদি জবাহ ইবনে বাজ্জাহ। পিতা ও পিতামহের নাম দুটিতে বোঝা যায় যে তারা মুসলমান ছিলেন। ইমাম বুখারী রহমতুল্লাহ ছিলেন আজমিউন নসল, অর্থাৎ আজমি বংশোদ্ভূত। ইবনে হাজার আসকালানি লিখেছেন যে মুগিরা ইমাম বুখারীর প্রপিতামহ, যিনি বুখারার হাকিমের হাতে মুসলমান হন। মুগিরা বুখারার অধিবাসী হন। ওই সময় ইসলামের এই আইন ছিল যে যার নিকটে যেই মুসলমান হতো সে তার বংশ হিসেবে পরিচিত হতো। এজন্যই ইমাম বুখারীর বংশ পরিচয় দিতে গিয়ে জোয়াফি বলা হয়। ইমাম ইবনে হাজার আসকালানি ইমাম বুখারীর পরিচয় দিতে গিয়ে বলেন, মুগিরা ইমাম জোয়াফির হাতে মুসলমান হন, তাই তাকে জোয়াফির বংশ ধরে নেওয়া হয়। বুখারীর বংশে কোনো কৃতদাস ছিল না। ইমাম বুখারীর বংশ পরিচিতিতে কোনো প্রকার মতভেদ নেই। বারিদিজবাকে কেহ আহনাফ বলেছেন, যার অর্থ হচ্ছে বেশি জ্ঞানী। যেমন কোনো ব্যক্তি দানশীল হলে তাকে হাতেম তাই বলা হয়। বারিদিজ বেশি জ্ঞানবান ছিলেন বলে তাকে আহনাফ বলা হয়। ইমাম বুখারীর পিতার নাম ইসমাইল। আবুল হাসান তার কুন্নিয়ত বা উপনাম। তিনি ইমাম মালিক রহমতুল্লাহ আলাইয়ের খাস ছাত্র ছিলেন। তার লিখিত কোনো কিতাবের উল্লেখ ইতিহাসে পাওয়া যায় না। আল্লামা ইসমাইল আহমদ বিন জায়েদ, ইমাম মালিক, আবু মুয়াবিয়া, আবদুল্লাহ বিন মুবারক এবং ওই জামেনার খ্যাতনামা মুহাদ্দিসগণের নিকট থেকে হাদিস বর্ণনা করেছেন। হাফেজ ইবনে হিব্বান তার কিতাবুস সিবতে উল্লেখ করেছেন, ইমাম বুখারীর পিতা ইসমাইল ইবনে ইব্রাহিম নির্ভরশীল ব্যক্তি। তিনি আহমদ বিন জায়েদ এবং বহু পণ্ডিত হতে হাদিস বর্ণনা করেছেন। তিনি অত্যন্ত পবিত্র লোক ছিলেন। আহমদ বিন হাফেজ বর্ণনা করেন যে আল্লামা ইসমাইলের মৃত্যুর সময় আমি উপস্থিত ছিলাম। তিনি বলেছিলেন, আমার মালের ভিতর 4 আনা অংশ সন্দেহযুক্ত নেই। মুকাদ্দামা আসকালানি দ্রষ্টব্য। ইমাম বুখারীর পিতা বাল্যকালেই মৃত্যুবরণ করেন। পিতা এবং পুত্র উভয়ই হাদিসের মহাপণ্ডিত ছিলেন। ইমাম মোহাম্মদ বুখারী রহমতুল্লাহ মাতা আবেদা পরহেজগার, সাহেবে কারামত, খোদাভীরু ও আশিকে ইলাহি ছিলেন। ইমাম বুখারী রহমতুল্লাহ মাতৃগর্ভ থেকে অন্ধ হয়ে জন্মগ্রহণ করেছিলেন।
বহু হেকিম কবিরাজের চিকিৎসায় কাজ হয়নি। তার মা তার চোখের জন্য রাতে তাহাজ্জুদ নামাজে আল্লাহর নিকট প্রার্থনা করতেন, হে আল্লাহ, আমার ছেলেকে চক্ষুদান করো। হঠাৎ এক রাতে তার মা স্বপ্নে দেখতে পেলেন যে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম এসেছেন এবং বলছেন, হে মোহাম্মদের মা, তোমার দোয়া ও কান্নাকাতির ফলে আল্লাহ তোমার ছেলের চোখ ভালো করে দিয়েছেন। সকালে ঘুম থেকে জেগে দেখেন তার ছেলের দুটি চোখই ভালো হয়ে গেছে। ইমাম বুখারীর জন্ম খোরাসান এলাকার প্রসিদ্ধ শহর বোখারার মাউন নহর অঞ্চলে। বিশিষ্ট ঐতিহাসিক আল্লামা হুমাই মোজাম বিলদান কিতাবে লিখেছেন, তৃতীয় খলিফা হজরত উসমান গনির পুত্র সাবিদ আমির মুয়াভিয়ার খেলাফতকালে 55 হিজরিতে বোখারা জয় করেন। আল্লামা আসকালানি ইমাম বুখারীর বাল্যকালীন শিক্ষা সম্পর্কে লিখেছেন যে মায়ের কোল থেকেই তিনি শিক্ষা লাভ করেছেন। ইমাম বুখারী তার মায়ের দুধ পান করা থেকে শুরু করে দুধ পান শেষ পর্যন্ত মায়ের নিকট শিক্ষা লাভ করেছিলেন। তার মা ছিলেন একজন হাদিসের পণ্ডিত। ইবনে হাজার আসকালানি ফাতহুল বাড়ির ভূমিকায় লিখেছেন, ইমাম বুখারীর বাল্যকালে তার পিতা মৃত্যুবরণ করেন। মোহাম্মদের লালন পালন তার মাতাই করেন। বাল্যকাল থেকেই তিনি হাদিস মুখস্থ এবং ইসলামী জ্ঞান শিক্ষা করেছিলেন। কেন হবে না, তার পিতাও একজন হাদিসের পণ্ডিত ছিলেন এবং মাতাও ছিলেন একজন হাদিসের পণ্ডিত। মোহাম্মদ বিন হাতেম ওয়ারাক, অর্থাৎ ইমাম বুখারীর ছাত্র, বলেন, আমি ইমাম বুখারীর নিকট শুনেছি তিনি বলেছেন, আমি বাড়িতে পড়াকালীন হাদিস হেফজ করার ইচ্ছা করি। আবু জাফর ওয়ারাক বলেন, আমি আমার উস্তাদকে জিজ্ঞেস করলাম, আপনি কত বছর বয়সে হাদিস পড়া শুরু করেছিলেন?
তিনি বলেন, আমার বয়স যখন 10 বছর, তার আগে থেকেই হাদিস পড়া আরম্ভ করেছিলাম। ইবনে হাজার আসকালানি ফাতুল বাড়ির ভূমিকায় লিখেছেন, ওই এলাকার প্রসিদ্ধ শিক্ষক আল্লামা দাখিলির নিকট তিনি শিক্ষা লাভ করেন। ইমাম বুখারীর উপস্থিতিতে তিনি তার ছাত্রগণকে একটি হাদিসের সনদ নিম্নরূপে লেখাইতেছিলেন: সুফিয়ান আন আবি জুবাইর আন ইব্রাহিম। ইমাম বুখারী রহমতুল্লাহ বললেন, হুজুর, আবু জুবাইরের সাথে ইব্রাহিমের সাক্ষাৎ হয়নি, এই সনদ ভুল হয়ে গেল। আল্লামা দাখিলি ছেলেকে ধমক দিয়ে বললেন যে তুমি কি বলছো? বুখারী রহমতুল্লাহ বিনয়ের সঙ্গে বললেন, হুজুর, সনদ ভুল হয়েছে, আবার হাদিসের দিকে ভালোভাবে দেখুন। আল্লামা দাখিলি আবার সেই কিতাবটা দেখে নিজের ভুল বুঝতে পারলেন এবং মনে মনে খুশি হয়ে সনদ সম্পর্কে বুখারীকে পরীক্ষাস্বরূপ বললেন, কাইফা হুয়া গোলামু, অর্থ ওহে ছেলে, সহি সনদটা তাহলে কি হবে বলো তো দেখি। বুখারী রহমতুল্লাহ বললেন, আন জুবাইরিন ওয়াহুয়া আদিহু আন ইব্রাহিমা, অর্থাৎ জুবাইর হলেন আদির পুত্র, তিনি বর্ণনা করেন ইব্রাহিম থেকে। প্রথম বাক্যের অর্থ ছিল জুবায়েরের বাপ ইব্রাহিম হতে বর্ণনা করেন, কিন্তু জুবায়েরের পিতার সঙ্গে ইব্রাহিমের সাক্ষাৎ হয়নি। আল্লামা দাখিলি বললেন, ও ছেলে, তোমারটাই সহি, আমি ভুল করেছিলাম।
ইমাম বুখারীকে জিজ্ঞেস করা হল, এই ঘটনা যখন ঘটেছিল তখন আপনার বয়স কত ছিল? ইমাম বুখারী রহমতুল্লাহ উত্তরে বললেন, সে সময় আমার বয়স ছিল 11 বছর। সিরাতুল বুখারী 47 পৃষ্ঠা। ইমাম বুখারী যখন 10 বছরের, তখন থেকেই কোন হাদিস সহি, কোন হাদিস জাইফ, কোন হাদিস মৌজু ইত্যাদিকে পার্থক্য করার ক্ষমতা মহান রাব্বুল আলামিন তাকে দিয়েছিলেন। বুখারীর প্রসিদ্ধ মুহাদ্দিসগণের নিকট তিনি প্রথম শিক্ষালাভ করেছিলেন, যেমন মোহাম্মদ বিন বাইকান্দি, মোহাম্মদ বিন ইউসুফ বাইকান্দি, আবদুল্লাহ বিন মোহাম্মদ মুসনাদি, ইব্রাহিম বিন আসিয়াস। এই সকল প্রসিদ্ধ মুহাদ্দিসগণের নিকট বিদ্যা অর্জন করার তৌফিক আল্লাহ রাব্বুল আলামিন তাকে দান করেছিলেন। আবদুল্লাহ বিন মোহাম্মদ মুসনাদি এজন্যই বলা হয়, কারণ তার প্রত্যেকটি হাদিস সহি সনদসহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত পৌঁছত। ইবনে ওয়াইনা কুজাইল বিন ইয়াস মোহতাবর ইবনে সুলাইমানের ছাত্র ছিল। তার জন্ম 112 হিজরি ও মৃত্যু 229 হিজরি। তাজকিরাতুল হুফাজ ইব্রাহিম বিন আসিয়াস ফজাল বিন ইয়াস বিন ওয়াইনার ছাত্র। তিনি ইবনে হুমাইদের ছাত্র, যিনি মোহাম্মদ হুমাইদি হিসেবে প্রসিদ্ধ ছিলেন। 16 বছর পর্যন্ত বোখারা, ইরাকের ভিতরে এলেম হাসিল করেন। প্রত্যেকটি শিক্ষকই তাকে স্নেহের চোখে দেখতেন এবং দোয়া করতেন। ইমাম বুখারীর একটি ঘটনা আল্লামা সালিম বিন মুজাহিদ এরূপে বর্ণনা করেন যে, আমি একদিন মোহাম্মদ বিন বাইকান্দির নিকট উপস্থিত হলাম। তিনি আমাকে বললেন, কিছুক্ষণ আগে যদি তুমি আসতে তাহলে একটা বালককে দেখতে পেতে, সে 70,000 70,000 হাদিসের হাফেজ। এ কথা শুনে আমি আশ্চর্য হয়ে ছেলেটাকে তালাশ করতে লাগলাম। হঠাৎ ছেলেটার সঙ্গে আমার সাক্ষাৎ হল। আমি তাকে বললাম, তুমি নাকি 70,000 হাদিসের হাফেজ? ইমাম বুখারী রহমতুল্লাহ বললেন, এর চেয়েও বেশি হাদিসের হাফেজ আমি। সুবহানাল্লাহ। তিনি আরও বললেন, শুধু তাই নয়, কোন হাদিস মাকুফ, কোন হাদিস মারফু, কোনটা মুত্তাসিল ও মারাসিল তাও আমার জানা আছে। হাদিসের রবি বা বর্ণনাকারী, তাদের শিক্ষাস্থান ও তাদের মৃত্যুর তারিখও আমার জানা আছে। মুকাদ্দামায় আসকালানিতে লেখা রয়েছে, আল্লামা মোহাম্মদ বিন সালাম বাইকান্দি ইমাম বুখারীর সফরের পূর্বে বলেছিলেন, ও ছেলে, তুমি আমার লিখিত কিতাবগুলো দেখো, যেখানে ভুল পাবে সেখানে শুদ্ধ করে দিও। এক ব্যক্তি আশ্চর্য হয়ে বাইকান্দিকে জিজ্ঞেস করল, আপনি একজন শায়েখুল হাদিস, ছোট একটি বালকের কাছে আপনার ভুল সংশোধন করে চাইলেন, এর কারণ কি? তিনি বললেন, এ ছেলে আমার ছাত্র বটে, কিন্তু পৃথিবীতে এর সমকক্ষ দ্বিতীয় আর কোনো ব্যক্তি নেই। লাইসা মিসলুহু আহাদুন। আল্লামা ইবনে আসকালিন বলেন, আল্লামা বাইকান্দি বর্ণনা করেছেন, মোহাম্মদ বিন ইসমাইল যখন আমার দর্সে আসত, আমি ভয় পেতাম যে মোহাম্মদ বিন ইসমাইল কখন আমার ভুল ধরবে।
বিদেশে হাদিস সংগ্রহের সংক্ষিপ্ত আলোচনা। ইবনে সিলায় লেখা আছে, হাদিস শাস্ত্রকে ভালোবাসে পুরুষ লোকে, আর হাদিস শাস্ত্রের প্রতি শত্রুতা করে স্ত্রীলোকে। বহু সাহাবী একটি হাদিসের তাহকিকের জন্য বহু সাহাবীর নিকট সফর করে গেছেন। তার প্রমাণ বুখারী, মুসলিম, তিরমিজি, ইবনে মাঝা ইত্যাদি।
এরূপ ইমাম বুখারী রাহিমাহুল্লাহ হাদিস তালাশের জন্য বহু দেশ ভ্রমণ করেছেন, যার কিছু নমুনা দেয়া হল। কুতাইবা বিন সাইদ সাকাফি বলতেন, ইমাম বুখারী যদি সাহাবী হতেন, বড় মর্যাদার সাহাবী হতেন, কিন্তু যদি তাবেই হতেন তাহলে সবচেয়ে বড় তাবিয়েই হতেন। ইমাম বুখারী রাহিমাহুল্লাহর কয়েকজন শিক্ষক ইমাম মালিক, ইমাম আবু হানিফার জামানার লোক, যেমন ইমাম বুখারীর শিক্ষক মোহাম্মদ বিন আবদুল্লাহ আনসারি, তার শিক্ষক হুমাইদ, তার শিক্ষক আনাস বিন মালিক সাহাবী। ইমাম বুখারী রহিমাহুল্লাহ সাকিফ বিন ইব্রাহিম, ইয়াজিদ বিন আবু উবাইদে, সালমা বিন আকো সাহাবী। ইমাম বুখারী আলী ইবনু আইয়াস, আবি ইবনে ওসমান, মোহাম্মদ বিন বাসার সাহাবী। ইমাম বুখারী আবু নয়েস আনাস সাহাবী মাখুম। ইমাম বুখারী উবাইদুল্লাহ বিন মুসা, আবু তোফাইল আলী রাদিয়াল্লাহু সাহাবী। ইমাম বুখারী খান্নাত বিন ইয়াহিয়া, ঈসা বিন তাহমা, আনাস সাহাবী। ইমাম বুখারী ঈসা বিন খালেদ, হারিস বিন ওসমান, আদ বিন বুসার সাহাবী। ইমাম বুখারী ও রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের মাঝে তিনজন রাবি পার্থক্য। ইমাম মালিক এবং ইমাম আবু হানিফার শিক্ষকের ভিতরে ইমাম বুখারীর শিক্ষক, যেমন সাফিক বিন ইব্রাহিম ও ইয়াজিদ বিন আবু উবাইদে জাফর সাদিকের ছাত্র। ইবনে মুইন ইমাম বুখারীর শিক্ষক, মৃত্যু 215 হিজরি। আলী ইবনু আশাখা 205 হিজরি মৃত্যুবরণ করেন। লায়েত এবং হাফেজ বিন ওসমানের ছাত্র ছিলেন। ইমাম আহমদ বিন হাম্বল, ইমাম মুইন ইমাম বুখারীর শিক্ষক। আবু নয়েজ ফজল বিন সাকাইন, যিনি আমিন বিল হাদিস নামে প্রসিদ্ধ, তিনি আহমদের ছাত্র, মৃত্যু 209 হিজরি। ওবায়দুল্লাহ বিন মুসা, মৃত্যু 293 হিজরি। ইবনে জাইও হেসামের ছাত্র ছিলেন। হেসাম বিন খালেদ 215 হিজরি মৃত্যুবরণ করেন।
তিনি হাফেজ বিন ওসমানের ছাত্র ছিলেন। ইমাম নাসাই বলেন, খারিজ বিন ইয়াহিয়া সালমি মালিক বিন সিগওয়ালের মৃত্যু 217 হিজির ছাত্র ও আইম্মারে হাদিস ছিলেন। ইমাম আহমদ বিন হাম্বাল ও ইমাম আবু দাউদ বলেন, ইমাম বুখারী 16 বছর পর্যন্ত নিজের দেশের শিক্ষকের নিকট হাদিস সংগ্রহ করেন। অতপর মুলকে হেজাজ, যেখানে ইসলামের এলেমের খনি ছিল, যে জামিনে রাসূলের প্রতি ওহী অবতীর্ণ হতো, সেখানকার শিক্ষকগণের নিকট ইমাম বুখারী শিক্ষালাভ করেন। ইমাম বুখারীর শ্রেষ্ঠ ছাত্র আবু হাতেম বলেন, ইমাম বুখারী বলছিলেন, আবদুল্লাহ বিন মুবারাক, আকি বিন জাররারের কিতাবগুলো মুখস্থ করার পর হানাফিদের কথা খুব ভালো বুঝতেছিলাম। ইহার যাচাইয়ের জন্য হেজাজে সফর করলাম। তখন আমার বয়স 16 বছর ছিল। অরাক বলেন, ইমাম বুখারীর প্রথম ভ্রমণ 200 হিজি, প্রথম হাদিসের শিক্ষা 204 হিজি এবং 205 হিজরিতে। মোকাদ্দমায় ফাতহুল বারি ইবনে হাজার আসকালানি বলেন, 15 বছর বয়সে 210 হিজিতে ইমাম বুখারী মায়ের সাথে হজ সফর করেন। তার সাথে তার বড় ভাই আহমাদ সেখানে উপস্থিত ছিলেন। হজ শেষে তিনি তার ভ্রাতা ও মাতাকে বিদায় দিয়ে সেখানে হাদিস সংগ্রহে ব্রতী হন। মক্কায় তিনি যে শিক্ষকগণের নিকট হাদিস সংগ্রহ করেছেন তাদের কয়েকজনের নাম নিম্নে প্রদত্ত হল: ইমাম আবু আলিদ, ইয়াজিদ বিন ইসমাইল, আবু বকর জুবায়ের, আল্লামা হুমায়দি ইত্যাদি।
ইমাম বুখারী মক্কা থেকে হাদিস সংগ্রহ করে মদিনার পথে রওনা হলেন। তখন তার বয়স 18 বছর ছিল, 212 হিজরি। মদিনায় পৌঁছে মদিনার যেসব বড় বড় মুহাদ্দিসের নিকট তিনি হাদিস সংগ্রহ করেন তারা হলেন 1 ইব্রাহিম বিন মুনজার, 2 মুতাবার বিন আবদুল্লাহ, 3 ইব্রাহিম বিন হামজা, 4 মোহাম্মদ বিন আবদুল্লাহ ঐসি ইত্যাদি। ওই সফরেই ইমাম বুখারী এক চাঁদনি রাতে তারিখুল বুখারী লিখেছিলেন। মুলকে হেজাজ, মক্কা, তায়েফ, জিদ্দা, শাম ও মদিনাতে 6 বছর কাল হাদিস সংগ্রহ করেন। তিনি বসরাও সফর করেন। সেখানে আবু আসেম বিন ববিন, সফন বিন ঈসা, বদল বিন মোজার, হারসি বিন ইমারা, আফফান বিন মাসলিম, মোহাম্মদ বিন উরওয়া, সুলাইমান বিন হার্স, আবু ওয়ালিদ বিন তায়ালাস, ইমাম আসিম, মোহাম্মদ বিন সালাফ প্রমুখ হাদিসবেত্তাগণের নিকট থেকে হাদিস সংগ্রহ করেন। বসরায় ইমাম বুখারী চারবার সফর করেন। আল্লামা মহিউদ্দিন নিয়বী তাহামাদ বিন আসমার মধ্যে লিখেছেন, ইমাম বুখারীর কতিপয় কুফি শিক্ষকের নাম যেমন আবদুল্লাহ মুসা, আবু নঈম, আহমদ বিন আবি ইয়াকুব, ইসমাইল বিন আবান, হাসান বিন আবি, খালিদ বিন মুখাল্লাদ, শাহিদ বিন আফাল, তালাক বিন গেনাম, ওমর বিন হাফস প্রমুখ। ইমাম বুখারীর কয়েকজন বাগদাদি শিক্ষকের নাম যেমন ইমাম আহমদ বিন হাম্বল, মোহাম্মদ বিন ঈসা, মোহাম্মদ বিন সায়েক, শারিদ নোমান প্রমুখ। অষ্টম সফরে যখন ইমাম বুখারী আহমদ বিন হাম্বলের সাথে সাক্ষাৎ করতে আসেন, তখন ইমাম আহমদ দুঃখের সাথে ইমাম বুখারীকে বললেন, আহ, তুমি আহেলে এলেম মুহাদ্দিসগণকে ছেড়ে খোরাসান যাচ্ছ, সেখানকার লোকেরা কি তোমার মর্যাদা বুঝবে? ইমাম বুখারীকে বুখারার হাকিম আবু তাহের দেশ থেকে তাড়াবার জন্য প্রচেষ্টা চালালেন। ইমাম বুখারী কেঁদে কেঁদে বললেন, আমার শিক্ষক আহমদ বিন হাম্বল এ কথাই বলেছিলেন। এরূপ শামদেশ, মিশর, জাজিয়া, খোরাসান, সামারকান্দ, মার্গো, বালাক, হিরাত, নিশাপুর প্রভৃতি শহরে হাদিস সংগ্রহ করার জন্য সফর করেছেন। পুস্তকের কলেবর বৃদ্ধি হবার আশঙ্কায় তার অন্য শিক্ষকের নাম দেওয়া হল না। ইমাম বুখারী বলেন যে আমি নির্ভরশীল শিক্ষকগণের নিকট হাদিস সংগ্রহ করেছি, তাদের সংখ্যা 1000-এর অধিক।